এটা হচ্ছে রান্দা বলে, এটা হচ্ছে সারাশি। এগুলো কিন্তু বর্ষার সময় এখানে যে পানি ছিল এই পানিতে চলাচল করছে, কিন্তু দেখেন আজকে অকেজ হয়ে পড়ে আছে। আসলে একটা সময় সবকিছু শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন একটি জায়গায় চলে আসছি। এখানে হচ্ছে দেখেন এক পাশে পানি আর এক পাশে নৌকা তৈরি হচ্ছে। এ জায়গা অবশ্য একটা পুকুর, পুকুরে অল্প পানি থাকলেও কিছুদিন পরে এখানে পানি দিয়ে ভরে যায় পদ্মা নদীর পানি দিয়ে, এবং পাশে নৌকা প্রস্তুত হচ্ছে শুধু পানিতে নামার অপেক্ষায়। এখানে দুজন ভাই কাজ করছে, তো তাদের সাথে একটু কথা বলবো। ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি সবার ভালো লাগবে। ধন্যবাদ।
কাঠ এই তো ভালো
ভাইজান কেমন আছেন? এই নৌকাটা যে তৈরি করতেছেন এটা কতদিন লাগলো এই পর্যন্ত করতে?
লাগছে। আষ্ট দিন,
আট দিন লাগছে দুজন মানুষের?
হ্যাঁ নয় দিন আজকে না, নয় দিন
নয় দিন। নয় দিনে মানে নৌকা কমপ্লিট।
কমপ্লিট হয়েছে।
তাহলে তো কাজ দ্রুতই করছেন।
হ্যাঁ,
এটা কি কাজে ব্যবহার করবে? মাছ ধরা?
এটা মাছ ধরবো। বর্ষা সিজন তো মনে কাম থাকে না
এটা কি কন্টাকে করতেছেন না রোজে?
রোজে,
এই আপনি এই পেশার সাথে জড়িত আছেন কতদিন যাবত?
শুরু থেকেই।
মানে ছোট সময় থেকে না?
হ্যাঁ, ছোটকালে থেকেই।
আপনার ফ্যামিলিতে মানে কেউ এই মিস্ত্রি কাজ জানে এরকম আছে?
হ্যাঁ জানে, আমার ফ্যামিলিতে জানে, বাবাই জানে, ভাইয়ের আছে।
ও, এ বাবার থেকে শুরু আর কি।
হ্যাঁ হ্যাঁ
আপনার দাদা কি অন্য কাজ করতো?
হ্যাঁ হ্যাঁ, অন্য কাজ করতো।
ও, এখন বাবার পেশাকে ধরে রেখেছে এ ভাই। নয় দিনে এই বোটের কাজটা শেষ করছে। এটা ইঞ্জিন লাগানো হবে। এটা কত হাত লম্বা আছে?
এটা আছে বাইশ
বাইশ হাত লম্বা নৌকা। আঠারো দিনে এই পর্যন্ত কাজ করছে। এটা কি কাঠ দিয়ে বানানো হয়েছে ভাই?
এটা আছে বাবলা কাঠ, মেহগনি, তারপরে কুয়া কাঠ, জাম কাঠ, পাঁচ পাঁচ।
এটা আপনাদের নৌকা?
হ্যাঁ হ্যাঁ,
কতদিন যাবে এই নৌকা যেভাবে তৈরি করছেন যে কাঠ দিয়ে?
দুই তিন বছর যাবো।
তাহলে তো আর একটু ভালো কাঠ দিয়ে করার দরকার ছিল, খরচ বেশি।
আর তো ভালো করতে করবো গেলে পড়বো দুই লাখ
খরচ বেশি।
ও, আর এটা কত টাকা খরচ হয়েছে এই পুরানগুলা সহ আর কি না?
আশি হাজার।
আগেরটাও এত বড় ছিল নৌকা?
এখানে আলকাতরা একটা বক্স রাখা হয়েছে, এটার ভিতরে আলকাতরা আছে, এই আলকাতরাটা দেওয়া হবে এই নৌকায় এবং এখানে ইঞ্জিন লাগানো হবে।
কাটতে কাটতে তো ভাই কাটে হলাম কথা নেই
কি হয় না নাকি?
না, খালি বাজেই।
এখানে নৌকাগুলো নষ্ট হয়ে গেছে, যে কারণে এখানে ফেলে রাখা হয়েছে। এগুলো কিন্তু বর্ষার সময় এখানে যে পানি ছিল এই পানিতে চলাচল করছে, কিন্তু দেখেন আজকে অকেজো হয়ে পড়ে আছে। আসলে একটা সময় সবকিছু শেষ হয়ে যায়, কিছুই নেই, এগুলা কিন্তু আর সম্ভব না পানিতে চলা। আর এগুলা নর্মাল কাঠ দিয়ে করা, হয়তো বা রেডিমেড যে নৌকাগুলো পাওয়া যায় সেগুলো কেনা হয়েছিল, যে কারণে এত তাড়াতাড়ি নষ্ট হয়ে গেছে। এবং এখানে পানি নেই, যে কারণে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে গেছে। নৌকা রাখার সিস্টেম আছে, নৌকা যদি আলকাতরা দিয়ে মানে সুন্দর করে পানিতে ডুবিয়ে রাখা হয় তাহলে অনেকদিন পর্যন্ত ভালো থাকে। এটা নৌকার কোন জায়গায় লাগাইবেন? সামনে গোলয় বলো এখানে নাকি? তাই নতুন এবং পুরান কাঠের সংমিশ্রণে শুরু হয়েছে নৌকার কাজ। এটা অনেক বড় একটি নৌকা, এটা ইঞ্জিন বসানো হবে। এই মাঝখানে কাঠগুলো পুরান। এই নৌকাটা মাছ ধরার কাজে ব্যবহার করা হবে। সামনে বর্ষার সিজন, যে কারণে নৌকা প্রস্তুত হচ্ছে। এটা কাঠ দিয়ে ফ্রেম করা হয়েছে এবং টিন দিয়ে, যেটা স্টিল বলে, স্টিল দিয়ে সাইডে দেওয়া হয়েছে।
এটা দিয়ে হচ্ছে কাঠ সমান করে, কাঠ ছিলে যেটাকে বলে কাঠ ছিলা। এটা হচ্ছে রান্দা বলে, রান্দা। এটা হচ্ছে সারাশি, এটা হচ্ছে বাটাল, এটা হচ্ছে শ্রেণী, এটা তো সবাই চিনেন। এটা হচ্ছে হাতুড়ি, এটা হচ্ছে করাত। তোমরা কি নৌকা বানানো দেখতে আসছো? তোমার নাম কি? হ্যাঁ,
আমার নাম সাইমা।
সাইমা। এটা কি হয় তোমার? পড়বা পড়বা। তোমার আপু এটা? তোমার আপুর নাম কি? তোমার নাম কি?
ঈশা।
নতুন এবং পুরান কাঠের সংমিশ্রণে তৈরি হচ্ছে নৌকার কাজ। এখানে দুইজন লোকে নয় দিনে সম্পূর্ণ করে ফেলেছেন এই নৌকাটি। এখন শুধু পানিতে নামার অপেক্ষা। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।